হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি King of Chakaria পেজের সিইও মোহাম্মদ আরিফ। তো আজকে আমি আপনাদেরকে, আমি এখন আছি আমাদের মাতামুহুরী ব্রিজের উপরে। আর এটা হচ্ছে আসরের পর যে সময়টা, এটা আসলে অনেক সৌন্দর্য সময়। তো আমি এই সময়টাতে আমি আপনাদেরকে আমাদের মাতামুহুরী ব্রিজের আশেপাশে যে সব এলাকা আছে, মানে আকাশ সহ ব্রিজ সহ যেগুলো আছে সবগুলো আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো সবাই ভিডিওটার সাথে থাকুন। আসলে আপনারা দেখুন, এটা হচ্ছে আসরের পর মাগরিবের আগে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আকাশটা মেঘালো হয়ে আছে, বৃষ্টি দিবে রাতে, হয়তো এরকম হতে পারে। তো এখানে সবাই ফুটবল খেলতেছে। তো আপনারা দেখুন, এটা হচ্ছে আবার আমার এই যে নিজ মোবাইলের ক্যামেরা, এটা আবার কোনো দামি ক্যামেরা না। আপনারা দেখুন ওদিকে, হয়তো মনে করেন এটা ক্যামেরার সৌন্দর্য আর কি, কালো ছায়াগুলো আপনাদেরকে একটু স্পষ্ট করে দেখা যাচ্ছে। দেখুন, আমি আপনাদেরকে একটু জুম করি, দেখুন কেমন মেঘালো হয়ে আছে আকাশটা। দেখুন আপনারা, দেখুন কি রকম ডাইরেক্ট। তো এটা হচ্ছে মাতামুহুরী ব্রিজ। দেখুন, ওটা হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে যে, মানে এখন একটু একটু আলো রয়ে গেছে আর কি। এদিকে হচ্ছে পশ্চিম, এটা মাতামুহুরী ব্রিজ। তো এখনো যারা আমাদের চকরিয়া আসেন নাই তারা চকরিয়া আসবেন, আমাদের চকরিয়ার সৌন্দর্য উপভোগ করে যাবেন। আর ওই যে দেখুন দূরের মধ্যে কতটুকু, ওই দেখুন কেমন আকাশটা কেমন মেঘালো হয়ে আছে, একদম কালো হয়ে গেছে। দেখুন আপনারা দেখুন, তবে এদিক থেকে একটু বেশি সুন্দর লাগে। দেখুন, এগুলো সব হচ্ছে আল্লাহর সৌন্দর্য, আল্লাহর দেওয়ার নিদর্শন। তো সবাই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর লাইক করে দিবেন, আর কমেন্ট করতে তো ভুলবেন না। যারা চকরিয়া আছেন তারাও এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। দেখুন, এগুলো এরা ফুটবল খেলছে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।